GB হাসপাতালে কোন ডিপার্টমেন্টে কোন দিন কোন কোন ডাক্তার বসে সেটা অত্যন্ত জরুরি, তাই আজকের ভিডিওতে তুলে ধরবো সেই সম্পূর্ণ বর্ণনা।
সো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই Pohawali-র এই নতুন ব্লগটিতে।
তো জিবিতে নেফ্রোলজি ডিপার্টমেন্ট সপ্তাহে দুদিন বসে, সেটা হচ্ছে বুধবার আর শুক্রবার। সময় হচ্ছে বেলা দুপুর 12টা থেকে 4টা অবধি। আর এই ডিপার্টমেন্টে দুইজন ডাক্তার থাকে, ডক্টর মানস গোপ এবং ডক্টর সমরেশ পাল। এদিকে ইউরোলজি ডিপার্টমেন্টও সপ্তাহে থাকবে দুদিন খোলা, বুধবার আর শুক্রবার বেলা 12টা থেকে 4টা পর্যন্ত থাকবে টাইম। আর এই ডিপার্টমেন্টে থাকবেন ডক্টর বিজিত লোধ ও ডক্টর মুকুট দেবনাথ। এদিকে নিউরোলজি ডিপার্টমেন্টও সপ্তাহে থাকবে দুদিন খোলা, সোমবার আর শুক্রবার দেখাতে পারবেন রোগীরা। সময়কাল হচ্ছে 12টা থেকে 4টা। আর এই ডিপার্টমেন্টের ডক্টর হচ্ছেন ডক্টর আবিরলাল নাথ। নিউরোসার্জারি ডিপার্টমেন্ট খোলা থাকবে মাত্র সপ্তাহে একদিন, সেটি হচ্ছে টুইসডে। আর সকাল 9টা থেকে 4টা পর্যন্ত খোলা থাকবে ডিপার্টমেন্ট। ডক্টর এস রেড্ডি এবং ডক্টর দেবদত্ত সাহা থাকবো দায়িত্ব। আর কার্ডিওলজি ডিপার্টমেন্ট খোলা থাকবে সপ্তাহে দুই দিন, মানডে আর ফ্রাইডে। ডিপার্টমেন্টের ডক্টর থাকবেন ডক্টর এস ত্রিবেদী এবং ডক্টর রাকেশ দাস। আর তার সময়কাল হচ্ছে দুপুর 12টা থেকে 4টা। এবার গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টও খোলা থাকবে সপ্তাহে ডক্টর মৃণাল দেববর্মার তত্ত্বাবধানে চলবে 10টা থেকে 4টা অবধি এই ডিপার্টমেন্ট।
2 দিন।
টুইসডে এবং থার্সডে আপনারা দুদিনই দেখাতে পারবেন এই ডিপার্টমেন্টে। আর যদি বলি গ্যাস্ট্রো সার্জারির কথা, সেটিও খোলা থাকবে সপ্তাহে টুইসডে আর থার্সডে খোলা থাকছে এই ডিপার্টমেন্ট।
2 দিন।
সকাল 10টা থেকে 4টা খোলা থাকবে এই ডিপার্টমেন্ট। আর ডক্টর হিসাবে থাকবো ডক্টর দীপঙ্কর মিত্র। আর এদিকে হেপাটোলজি ডিপার্টমেন্টে খোলা থাকবে সপ্তাহে একদিন, আর তার তত্ত্বাবধানে থাকবে ডক্টর প্রদীপ ভূমি। শুধুমাত্র বুধবারই খোলা থাকবে ডিপার্টমেন্ট। আর বন্ধুরা, সরকারিভাবে কোনো সময়ের উল্লেখ না থাকায় আমরা সেটি বলতে পারি, তবে 9টা থেকে 4টাই প্রবল হওয়ার সম্ভাবনা। এদিকে হিউমেটোলজি ডিপার্টমেন্টে থাকবেন ডক্টর রাজেশ কিশোর দেববর্মা। এই ডিপার্টমেন্টে সপ্তাহে একদিনই খোলা থাকবে, সেটি হচ্ছে মানডে। এখানেও সরকারিভাবে কোনো সময়ের উল্লেখ না থাকায় আমরা বলতে পারছি না, তবে আপনারা চলে যাবেন 9টা থেকে 4টার মধ্যে। এদিকে হেমাটোলজি ডিপার্টমেন্ট শুধু একদিনই খোলা, আর সেটি হচ্ছে শনিবার।
থাকবে।
তবে সময় এবং ডাক্তার কোনোটাই আমরা জানতে পারলাম, তাই শনিবার দিকে সেটা সকাল 9টার মধ্যে আপনারা সবাই যাবেন গা। এবার কইতেছি সিটিবিএস আর আইআর ডিপার্টমেন্টের কথা। আর এই ডিপার্টমেন্টের ডক্টর হচ্ছেন ডক্টর KN Bhattacharya. আর এই ডিপার্টমেন্টও খোলা থাকছে সপ্তাহে দুই দিন, মঙ্গল আর বৃহস্পতি দুদিনই খোলা থাকছে ডিপার্টমেন্ট। 1টা থেকে 4টা খোলা থাকবে ডিপার্টমেন্ট। এদিকে আজকের ভিডিও সর্বশেষ ডিপার্টমেন্ট হচ্ছে প্লাস্টিক সার্জারি। আর এই ডিপার্টমেন্টের ডক্টর হচ্ছেন ডক্টর নীলোৎপল দে। সোম আর শুক্র দুদিনই খোলা থাকবে ডিপার্টমেন্ট, দুপুর 12টা থেকে বিকাল 4:30 অবধি খোলা থাকবে ডিপার্টমেন্ট। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।
জানাবে।
ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের পাশে থাকবে।